একবার ভাবুনতো, যাকে আপনি ভালোবাসেন সেও যদি আপনাকে সমানভাবে ভালোবাসে, আপনার মতোই যদি সে প্রতিদিন অপেক্ষা করে, আপনার মতোই যদি তার মন কাঁপে আপনাকে না দেখে, ভালোবাসা তখন কতটা পবিত্র হতো, কতটা শান্তি নামতো হৃদয়ের ভেতর। না থাকতো অবহেলা, না থাকতো অপেক্ষার যন্ত্রণা, থাকতো শুধু দুটো মানুষ একে অপরের প্রার্থনায় বাঁধা। কিন্তু বাস্তব বড়ই নিষ্ঠুর, যে বেশি ভালোবাসে সেই কষ্ট পায় বেশি। তবুও মানুষ ভালোবাসে, কারণ ভালোবাসা ছাড়া পৃথিবী অসম্পূর্ণ।